আপনি বগুড়ার গাবদলিতে যান যেখান থেকে তারেক রহমান মনোনয়ন নিচ্ছে সেই বগুড়ার গাবদুলি শতভাগ আহলেদিস অঞ্চল যেখানে বছর আগের যেটা জিহাদের জেহাদের রাজশাহীতে যান রাজশাহীর দুয়ারি রাজশাহীর সপুরা রাজশাহীর জামিরা তারপরে চাপাইনবাবগঞ্জের দেবীনগর এগুলো হচ্ছে জেহাদের মার্কাস ঠিক আপনাদের জামালপুরের এই অঞ্চলগুলো যদি লাইলা হিল্লা বুস্তামি তাহলে একদিকে লাল্লাহ যুদ্ধ তৈরি করে দিচ্ছে লাল দিয়ে মানুষের ফাঁসি হয়ে যাচ্ছে আর লাইল দিয়ে আমাদের টাকা ইনকাম হচ্ছে তার মানে আমরা সঠিকভাবে বুঝিনি সমাজে বাস্তবায়ন করতে পারিনি দেখেন আবু জেহেলও কিন্তু আল্লাহর উপর বিশ্বাস করত আবু তলেব আল্লাহর উপর বিশ্বাস রাখত আব্দুল মোত্তালেবো আল্লাহর উপর বিশ্বাস রাখত আরে আসাবে ফিলের ঘটনা তো আল্লাহর নবী যে বছর জন্ম হয় সে বছর উনি আসার আগেই উনি নবদ প্রাপ্তির আগেই আলমতার ফা আলা ফিল আব্রাহার বাহিনী তো আব্দুল মুতালেব বলছে যে ঘর বানিয়েছে যার ঘর সে হেফাজত করবে তো কার ঘর আল্লাহর ঘর তাহলে আব্দুল মুতালেব আল্লাহর উপর বিশ্বাস রাখে না রাখে না রাখে এবং কাবা ঘরের মতো জাতের মূর্তি এগুলো নবীদের মূর্তি ইব্রাহিমের মূর্তি ইসমাইলের মূর্তি তাহলে তারাও আল্লাহর ইমান রাখতো তাহলে মোহাম্মদ সালাম লাহ অর্থ এমন কি অর্থ যে আবু জাহাল আবুল আহাব আল্লাহর ইমান রাখার পরও যুদ্ধ লেগে গেল তাহলে মোহাম্মদ সালাম লাহ অবশ্যই এমন কোন অর্থ আছে যে অর্থ আবু জাহাল আবুল আহাবের পক্ষে মানা সম্ভব নয় যে লালাহ রুজি রুটি হয় সেই লাইলাহাল্লাহ নয় এই লাইল্লা ভিন্ন লাইলা এই লাইল্লা ডাইরেক্ট আঘাত করে ক্ষমতার মস্তদে যারা থাকে তাদের কলি যায় কেন কোরআনের দলিল আমি নিজে বানিয়ে বলছি না তো ইব্রাহিম লাইলা লাইলাল্লাহ আঘাত করেছে তৎকালীন বাদশাহ নমরুদের কলি যায় নাকি তারপর ইব্রাহিম আলাইস্লামকে বের করে দিল আগুনে নিক্ষেপ করলো ডাইরেক্ট বাদশাকে হিট হিট মুসা ইসলামের কালেমা ডাইরেক্ট হিট করেছে তৎকালীন বাদশাহ ফেরাউনের কলি আর মোহাম্মদ সুলাইসলামের কালেমা হিট করেছে তৎকালীন যারা কোরআসদের সম্রাট ছিল গোত্র প্রধান ছিল সেই সমস্ত গোত্র প্রধানদের বুকে আর আমাদের লাইলাহ ইল্লাহতে কি হচ্ছে এমপি মন্ত্রীরা আর আমাদের ঘনিষ্ঠ হচ্ছে আমাদেরকে আরও সিট দিচ্ছে আমাদেরকে আরও নমিনেশন দিচ্ছে তাই না তাহলে তাহলে লালাহ ইল্লাহর মধ্যে পার্থক্য আছে এক লাইলাহ ইল্লাহ ক্ষমতার মস্তদে আঘাত করে জুলুম নির্যাতন নেমে আসে সেটিরই উনি ধারাবাহিক বর্ণনা দিচ্ছেন যে লাইলাহিল্লাহ কী হয় তা আমি যতটুকু নোট করতে পেরেছি অতটুকু বলতেছি রাসুল্লাহ সাল্লাহ দাওয়াত দিতে গিয়ে কত কষ্ট সহ্য করেছে তার মধ্যে উনি তাইফের ময়দানে রাসুল সাহা প্রহার হওয়ার ঘটনা উল্লেখ করেছে তারপরে পাহাড়ের ফেরিস্তা থেকে শুরু করে জিব্রাইল তারা এসেছে আল্লাহ নবীর কাছে সেই ঘটনা উল্লেখ করেছেন এবং আল্লাহ আমাদের নবীকে বলছে ফাসবির কামা সবার উল আজমে রসুল যারা অত্যাধিক ধৈর্যশীল রাসুল তাদের মতো ধৈর্য ধারণ করেন তো অত্যধিক ধৈর্যশীল রাসুল পৃথিবীতে পাঁচজন ধৈর্যশীল পৃথিবীতে কয়জন পাঁচ জনশীল ইব্রাহিম ইসা মোহাম্মদ উল আজম এরা দাওয়াত দিতে গিয়ে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে আর এত জুলুমের শিকার হওয়ার পর ধৈর্য হারায় আর এদের পাঁচ জনের মধ্যে সর্বশ্রেষ্ঠকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এবং উনি বলতেছে যে লাইলা ইলাহা দাওয়াত দিতে গিয়ে শুধু আমরা নবীরা মাজলুম হয়েছে নয় সাধারণ মানুষও মাজলুম হয়েছে সাধারণ মানুষ মাজলুম হওয়ার দলিল কোথায় اصحابুল উখুদুদ ঘটনা সুরা বুরুজের মধ্যে اصحابুল উখুদুদ ঘটনা আছে উমা নাকামু ইল্লা আয়ামিনু বিল্লাহিল আজিজ যে একটা গর্ত খুঁড়ে একটা পুরো গ্রামের মানুষকে পুরো শহরের মানুষকে আগুনে জ্বালিয়ে দেওয়া হচ্ছে বলা হচ্ছে হয় আল্লাহর উপর ইমান ছাড়ো না হয় আগুনে ঝাঁপ মা সন্তান নিয়ে আগুনে যাচ্ছে তো মা দ্বিধা করছে আমি আগুনে গেলে তো আমার ছেলেও আগুনে তো কোলের সন্তান বলে উঠতেছে মা আপনি হকের উপর আছেন আগুনেই যান এই আগুনের মধ্যেই জান্নাত আছে তো লাইল্লাহার দাওয়াত দিতে গিয়ে শুধু নবীরা মাজলুম হয়েছে না সাধারণ মানুষও মাজলুম হয়েছে সাধারণ মানুষও মাজলুম হয়েছে তার প্রমাণ আসাব লহদুদের ঘটনা আল্লাহ বলছে সরাসরি কোরআনের আয়াতের অনুবাদ করছি সোনো দুনিয়ার মানুষ আমি বুরুজে যে ঘটনা বলছি গর্তের অধিবাসী যাদেরকে গর্তের আগুনে নিক্ষেপ করা হয়েছিল এদের ঘটনা বলছি জেনে রাখো দুনিয়ার মানুষ আমি আল্লাহ কোরআনে বলছি এদেরকে দ্বিতীয় কোনো কারণে শাস্তি দেওয়া হচ্ছে না ওমা নাকামু এরা দ্বিতীয় কোনো কারণে জুলুমের শিকার নয় শোনো দুনিয়ার মানুষ এই যে যারা গর্তে ঝাঁপিয়ে পড়ে আগুনে নিক্ষেপ হচ্ছে এরা একমাত্র আগুনে হচ্ছে আমি আল্লাহ আমাকে আল্লাহ আল্লাহ বলে স্বীকৃতি দেওয়ার কারণে আল্লাহর কোরআনের স্পষ্ট ঘোষণা যে এরা দ্বিতীয় কোনো কারণে এভাবে মাজলুম হচ্ছে তাহলে আমাদের আমরা কোথায় আমাদের ইমান কোথায় আমরা সেই জুলুম কখন সহ্য করলাম যেটা আল্লাহ ভানতল্লাহ মা হাসিফ তুম তদ জান্না তোমরা মনে করলে জান্নাতে যাওয়া এত সহজ ওয়ালাতিকুম্ মাসালুল্লাহ দীন হাল মুকাবিলিকুম অথচ তোমাদের ওপর রকম অত্যাচার জুলুম আসলোই না মিনাল বা দররা অত্যাচার জুলুম আসলই না যা অতীতের মানুষের কাছে চলে গেছে করাত দিয়ে ফেডে ফেলা হয়েছে হত্যা করা হয়েছে নবীদের হত্যা করা হয়েছে তোমাদের তো এই জুলুম আসেই না তারপরে উনি বলতে বলতে বেলাল রাজিয়াহ তাল কথা বলেছে সোমাইয়া রাজিয়াল আনহার কথা বলেছে যে বেলালকে তপ্ত মরুভূমিতে কিভাবে অত্যাচার করা হয়েছে শুধু লাইলাহা ইল্লাহার কারণে এই জন্য উনি মুখে বলতে থেকেছেন আহাদ আহাদ মানে যেই কারণে আমাকে শাস্তি দিচ্ছ ওটা বলেই আমি শান্তি পাচ্ছি যেই কারণে আমাকে শাস্তি দিচ্ছ ওটাই আমার হৃদয়ের প্রশান্তি যেটা কি আল্লাহ আহাদ আল্লাহ এক এবং অদ্বিতীয় এবং তিনি একমাত্র এই বাদতের জন্য সোমাইয়ার কথা বলেছেন ফাসবেরিয়া এন্নামা ও রাইদাকুমুল যেন না সুমাইয়ার লজ্জা স্থানে আঘাত করে হত্যা করা হয়েছে রাসূল সরসলাম বলছেন হে ইয়াসিরের পরিবার আজকের এই অসহায় অবস্থায় আমি নবী তাওহিদের দাওয়াত দিচ্ছি তাওহিদের দাওয়াতের কারণে আমার চোখের সামনে তোমাদের জুলুম করা হচ্ছে কিন্তু আমি এত অসহায় যে তোমাদের বাঁচানোর ক্ষমতায় নবী কত অসহায় যে নবী তার উন্মদকে বাঁচাতে কিন্তু নবী কিন্তু কম্প্রোমাইজ করেনি নবী তাদেরকে সান্ত্বনা দিচ্ছে দেখো আমাদের এই দাওয়াতের ফল দুনিয়াতে দিব এটা আমার ওয়াদা নয় যে আজ তুমি আমার দাওয়াতে আছো তাই কালকে তোমাকে এমপি বানিয়ে দেবো মন্ত্রী বানিয়ে দিব সিট দিয়ে দিব টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে দেবো না আমার দাওয়াতে জবাব দিচ্ছ একটাই জিনিস দিতে পারি আর বেশি নয় ইন্দামাউদা কুমুল জান্না পরকালে মৃত্যুর পরে যদি জান্নাত চাও তাহলে ফাসবের দুনিয়াতে তাওহিদের এই কষ্টের উপর ধৈর্য ধারণ করো বলেন আল্লাহ আকবর সালমান ফার্সির উদাহরণ দিয়েছেন তারপরে সাহাবা এবং ওলামা এ উদাহরণ দিয়েছে তার মধ্যে আহমদ বিন হাম্বাল শেখুল ইসলাম এদের কথা বেশি করে উল্লেখ করেছে আহমদ বিন হাম্বালের কথা কেনা যায় দশ লক্ষ হাদিসের হাফেজ বাগদাদের মাটিতে শুধু হক কথা বলার কারণে সত্যটা বলার কারণে তাকে চাপ দিয়ে দমিয়ে দাবিয়ে সত্য থেকে দামানো যায় সত্য থেকে দাবানো যায় যেমন শায়েখ আব্দুর রাজাকিন ইউসুফকে করোনার সময় কত রকম করে চাপ দেওয়া হয়েছে যে না আপনি বলেন যে তিন ফুট দূরে দাঁড়িয়ে আদায় করা যাবে মাস্ক পরে আদায় করা যাবে আপনি মাস্ক পরে যান সেই এসবি অফিসে ওনাকে ডেকে পাঠিয়েছে এসবি সরাসরি প্রধান ওই সময়ের যে প্রধান ছিল তারা তো ওখানে উনি মাস্ক পরে যাবে না কেউ ওনাকে মাস্ক পরাতে পারে অথচ তখন এত কড়া নিরাপত্তা চলতেছে ওই এসবি অফিসে করোনার সবচেয়ে কঠিন ভয়ঙ্কর মুহূর্তে ওনাকে ডাকাও হয়েছে এই কারণে যে আপনি এই ফতোয়া দিতে পারবেন তো ঠিক আহমাদ বিন হাম্বালের উপর তো এরকম যুগ গেছে হয়তো আজকে আমাদের উপর সেরকম জুল আসেনি কিন্তু সত্যের উপর অটল থাকা খুব কঠিন আহমাদ বিন হাম্বাল সত্যের উপর অটল থেকেছে আহমাদ বিন হাম্বালের মৃত্যুতে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে আর জানাজা দেখে কয়েক হাজার অমস্তি মুসলমান হয়ে গেছে যে মানুষের এত বড় জানাজা হয় মানুষকে মানুষ এত ভালোবাসতে পারে মানুষকে মানুষ এত সম্মান করতে পারে অথচ ছিল জেলখানায় কিন্তু আল্লাহ মানুষের অন্তরে তার প্রতি ভালোবাসা তৈরি করে দিয়েছে ইমাম মালিকের কথা বলেছেন তারপরে এসেছেন বর্রে সাগীর মানে ভারত উপমহাদেশ শাহ ইসমাইল শহীদ শাহ হুল্লা মহাদেশ দেহলভি সৈয়দ নজির হুসাইন দেহলবি তারপরে হচ্ছে মৌলানা সানাউল্লাহ অমৃতসরী আল্লা ইহসান ইলাহি জহির তারপরে আমাদের বাংলাদেশের আল্লামা আবদুল্লাহ কাফিয়াল কোরআশি ডক্টর আব্দুল বারী রাহেমা এগুলো এক সিরিয়ালে উনি নাম বলেছেন তো এটার সংক্ষিপ্ত ইতিহাস তো আমি আমার বহু বক্তব্যে বলেছি ভারত উপমহাদেশে জেহাদ আন্দোলন ব্রিটিশ বিরোধী আন্দোলন দিনের প্রচারের আন্দোলনের আমার দেড় দুই ঘন্টার বক্তব্য আছে আজকে মহাদেশে আহাদিসের ইতিহাস নামে সাজ দিলে পাওয়া যায় সংক্ষেপে বলি যেহেতু উনি নামগুলো উল্লেখ করেছেন ভারত উপমহাদেশে যখন বাদশাহ আলমগীর হচ্ছে মোঘল আমলের শেষ বাদশাহ মানে শক্তিশালী শেষ বাদশাহ তো বাদশাহ আলমগীরের যুগেই ফাতোয়া আলমগিরি ফাতোয়া হিন্দিয়া লেখা হয় যেটার বোর্ড অফ মেম্বার ছিল শাহলিউল্লার বাবা আব্দুর রহিম ওই সময় শাহলিউল্লার আবির্ভাব শাহলিউল্লাহ প্রথম ভারত উপমহাদেশে কোরআন হাদিস এগুলো নিয়ে আসেন এবং এগুলোর দ্বার শুরু করেন শাহলিউল্লার পরে এগুলোর দ্বারস তার ছেলেরা অব্যাহত রাখে যে একটু ধীর আমাদের বক্তব্য প্রায় শেষের দিকে চলে এসেছে তো শাহাদেশহলবি রাহেমাহুল্লা কোরআন এবং হাদিসের দার্স ভারত উপমহাদেশে দিয়েছেন তারপরে তার ছেলেরা দিয়েছে যেমন আব্দুল আজিজ মহাদ্দেস দেহলবি যার লেখা বই আছে গুস্তানুল মহাদ্দেসিন পড়ে দেখতে পারেন আব্দুল আজিজ মহাদ্দেস দেহলবির যুগে উনি প্রথম ফতোয়া দিলেন ভারত হচ্ছে দারুল কুফুর আর জেহাদের ঘোষণা দিল শাহ ইসমাইল শহীদ শাহ ইসমাইল শহীদ গিয়ে বায়াত নিলেন সৈয়দ আহমদ বেলভি বেলবি মানে এই কবর পূজারি বেড়ি নয় ভারতের একটা জেরেল জেলার নাম হচ্ছে রায় বেরেলি ওই জেলায় জন্মগ্রহণ করেছিলেন সৈয়দ আহমদ বেরেলি এই জন্য ওনার নাম এসেছে বেড়েলবি তো সৈয়দ আহমদ বেরেলভির হাতে বায়াত করলেন শাহ ইসমাইল শহীদ ভারত উপমহাদেশে দাওয়াত দিলেন পাঁচ বছর আজকে যেখানে যত মানুষ আহলে হাদিস আছে যেখানে যত মানুষ আহলে হাদিস আছে দুই দাওয়াতের ফসল হয় সাইয়েদ নাজির হুসাইন দেহলবির ছাত্রদের দাওয়াত হয় শাহ ইসমাইল শহীদের যে দাওয়াতি সফর ছিল সেই দাওয়াতি সফরের দাওয়াত মাওলানা সানাউল্লাহ অমৃতস্বরী মুর্শিদাবাদ মালদাহে এসে একটা বক্তব্যের অনুষ্ঠানে উপস্থিত হয়ে এরকম হাজার হাজার মানুষ আজকে বাড়িতে যেমন হাজার হাজার মানুষ তো সানাউল্লাহ অমৃতসরীর জীবনে কোনো জায়গায় এত মানুষ জমা হয়নি তো সানাউল্লাহ অমৃত বলছে এখানে এত আহলে হাদিস কিভাবে। তো উনি ওনার পত্রিকা আখবারে আহলে হাদিসে লিখছেন যে মৌলানা শাহ ইসমাইল শহীদ দাওয়াতি সফরে যখন এসেছিলেন তখন পদ্মা হয়ে কলকাতা পর্যন্ত এসেছিলেন তো পদ্মা মানে গঙ্গা হয়ে কলকাতা পর্যন্ত আসার কারণে এই পদ্মার অববাহিকার দুই পাশে নবাবগঞ্জ রাজশাহী মালদা মুর্শিদাবাদ এই চার জেলায় শত শত মানুষ আহ হয়ে গেছে আল্লাহ তো এখন পুরো ভারত উপমহাদেশ একদম কাবুল থেকে শুরু করে একদম মায়ানমারের রেঙ্গুন পর্যন্ত যেখানে আপনি কবর পূজা মুক্ত শির্ক বেদাত মুক্ত মানুষ পাবেন দুইটা দাওয়াতের ফসল এক হয় নাজির হুসাইন দেহলবীর ছাত্র আর না হয় শাহ ইসমাইল শহীদের দাওয়াত নাজির হুসাইন দেহলবীর হাদিসের সিলসিলাই এখন পর্যন্ত আমাদের পর্যন্ত এসেছে আর নাজির হুসাইন দেহলবী যাদের ছাত্র ছিলেন তাদের শাহ ই্লাহ মহাদেস দেহলুবীর হাদিসের সিলসিলা দেওবন্দী বিরলবি সবার কাছেই আছে দেওবন্দী আহলে হাদিস বিরলবি সবার কাছে সেম হাদিসের সিলসিলা শাহুল্লাহ মোহাদেস দেহলবীর হাদিসের সিলসিলা তো শাহ ইসমাইল শহীদ পাঁচ বছর দাওয়াত দেওয়ার পর বললেন আল্লাহর নবী প্রথমে দিয়েছে দাওয়াত তারপরে ঘোষণা দিয়েছে জেহাদের তো এবার জেহাদের ঘোষণা দিতে হবে তো জেহাদ করার জন্য নিরাপদ জায়গায় চলে যেতে হবে চলে গেলেন সেই সীমান্ত অঞ্চল বালাকোট পাকিস্তানে আছে বালাকোটের সীমান্তবর্তী অঞ্চলে চলে গেলেন শাহ ইসমাইল শহীদ সৈয়দ আহমদুল নবী জেহাদ করলেন শিখদের বিরুদ্ধে জেহাদে শহীদ হলেন আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুক আল্লাহ আহমেদ যদি আমি আজকে বলে যাচ্ছি আল্লামা আলামা সাহেব ইসমাই শহীদ উস জিহাদ না করতা তো আজ লাহোর মে মুসলমানো কাজ বিনা আজকে লাহোরে মুসলমানদের অস্তিত্ব টিকেই আছে শাহ ইসমাইল শহীদের শিখদের বিরুদ্ধে জিহাদের কারণে ইতিহাস পড়ে দেখা আর আজকে বাংলাদেশ কেন স্বাধীন হলো ফোর্টি সেভেন অন্য ভারত উপমহাদেশের অঞ্চলগুলো স্বাধীন হল না কেন শাহ ইসমাইল শহীদের অংশগ্রহণ করেছিল তার বলা যায় মানুষ বাংলাদেশ থেকে তাহলে বাংলাদেশ যে আজকে আজাদ আজকে স্বাধীন এটারও বীজ শাহ ইসমাইল শহীদের জেহাদ আন্দোলনের সমরোপণ হয়েছে আপনি বগুড়ার গাবতলিতে যান যেখান থেকে তারেক রহমান মনোনয়ন নিচ্ছে বগুড়ার গাবধলি শতভাগ আহলেদিস অঞ্চল যেখানে দুইশো বছর আগের আহলেদিস মুসিল যেটা জেহাদের মার্কাজ ছিল রাজশাহীতে যান রাজশাহীর দুয়ারি রাজশাহীর রাজশাহীর জামিরা তারপরে চাপাইনবাবগঞ্জের দেবীনগর এগুলো হচ্ছে জেহাদের মার্কাস ঠিক আপনাদের জামালপুরের এই অঞ্চলগুলো তো ওই জেহাদের মার্কাজের ফলশ্রুতিতে এখন বাংলাদেশ স্বাধীন তো এগুলোর উনি মোটামুটি টুকটাক বিবরণ দিয়েছেন তারপরে আল্লামা ইহসান আল্লাহ জাহির রাহেমাহল্লা ওনার যে পরিশ্রম শ্রম সেটার কথা বলেছেন অমৃত শরীর কথা বলেছেন তারপরে বিহার বিহারের রাজধানী পাটনার আশেপাশে সাদিকপুর আছে মৌলানাথ সাদিকপুরের যারা পরিবার সেই সাদিকপুরের পরিবারেরও বিশাল অবদান আছে ধারাবাহিক যত নবী অতীতে চলে গেছে সাহাবিরা এবং আলেমোলামারা তারা কিভাবে তা উভিদের দাবাত দিয়েছেন লাইলা লাহিল দাওয়াত দিয়েছেন এবং সেই দাওয়াত দিতে গিয়ে কেমন কষ্ট ধৈর্য সহ্য করেছেন সেগুলোই একটা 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 করে ধারাবাহিক বলতেছিলেন কিছু শব্দ আপনাদের জানা থাকলে পরে ওনার বক্তব্য বুঝতে সুবিধা হবে মানে বার্রে সগির বাররে সগির মানে হচ্ছে ভারত উপমহাদেশ বাররে সগির মানে হচ্ছে এই উপমহাদেশ বহু এই কথাটা বহুবার এসেছে বার্রে সাগির মে মানে ভারত উপমহাদেশে তারপরে মির্জা ইয়াদ মির্জা ইয়াদ মানে হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানির যে কাদিয়ানি মতবাদ সেটির আর নাম হচ্ছে মির্জা ইয়াদ মানে ওর নামের আগে মির্জাও ছিল মির্জা গোলাম আহমদ কাদিয়ানি তো যেমন কাদিয়ানি মতবাদ তেমন মির্জাই ই মতবাদ ওটা উনি বলেছেন যে মির্জা ইয়াদ আর খাতমে নবুয়াত মানে হচ্ছে আল্লাহ নবী সর্বশেষ নবী খাতমে নবুয়াতের পরে যেন আর কেউ নবুওয়ের দাবি না করে করলে কাফের এরকম কিছু কিছু শব্দ আছে এগুলো মনে থাকলে পরবর্তীতে আপনি উর্দু বক্তব্যে বুঝতে পারবেন সহজ হবে আর কি তো প্রথমত বিভিন্ন নবীর নাম নিয়ে নিয়ে উনি বলেছেন যে যে সমস্ত নবীরা পৃথিবীতে এসেছে এবং লা দিয়েছে তার মধ্যে শুরু করেছে নু আলাই সালামকে দিয়ে নুআ আলা সালাম প্রায় সাড়ে নয়শো বছর তাওহিদের দাওয়াত দিয়েছে যেমন আল্লাহ হুসালাহ বলেন ইয়া আরসাল নুহান মা লাকুম্মেন ইলাহে নয় রহ হে আমার কম তোমরা আল্লাহর এবাদত করো আল্লাহ ব্যথিত এবাদতের যোগ্য কেউ নাই তো এই সেম এই বাক্যই সেম এই বাক্যই পৃথিবীতে যত নবী এসেছে সকল নবী বলেছে ওমা আরসাল নামে মোকাবিলিকামের রসৌলিন ইল্লা নোহি ইলাইহি আন্নাহুলা ইলাহা ইল্লাহ আনাফা আবুদুন আমি আপনার পূর্বে যত রাসূল পাঠিয়েছি সব রাসূলের একটাই দাওয়াত ছিল লাইলা হেল্লাহ নু সালামের দাওয়াত লাইলা হেল্লাহ ইব্রাহিম আলাই সালামের দাওয়াত লাইলা হেল্লাহ মুসা আলাই সালামের দাওয়াত লাইলা হেল্লাহ ঈসা আলাই সালামের দাওয়াত লাইলা হেল্লাহ মোহাম্মদ সাল্লাহামের দাওয়াত কি লাইলা হেল্লাহ তাহলে এই লাইলা হাইল্লাহ কত গুরুত্বপূর্ণ হলে খালি একটা কালেমা শিখানোর জন্য স্বপ্ন নিয়ে এসেছে আর আমরা মনে করছি যে না তাওহিদের শিক্ষার কোনো গুরুত্ব নাই যদি তাহিদের শিক্ষার কোনো গুরুত্বই না থাকে তাহলে সব নবী সেম কালেমা কোরআন খুলে দেখেন সব নবীর বিষয় আল্লাহ সেম কালেমা বলছে যে আমি আপনার পূর্বে যত নবী পাঠিয়েছি সব নবীকে দুনিয়ার মানুষকে খালি একটা জিনিস শিখাতে পাঠিয়েছি যেটা লাইলা হিল তার মানে লাইলা আল্লাহ বুঝার দরকার আছে না নাই আছে কিন্তু আমরা কেউ বুঝি না লাইলাহাল্লা